অটোক্যাডের Save ফাইল খুঁজে না পাওয়ার কারণ, অনেক সময় অটোক্যাডের ফাইল Save দেন কিন্তু খুঁজে পান না, এটা আসলে কয়েকটা কারণ হতে পারে। এখন আমি এই ফাইলটা সেভ দেব। তো সেভটা কয়েকভাবে দেওয়া যায়। আপনি ফাইল থেকে সেভ দিতে পারবেন, ফাইল থেকে সেভ, ওকে। এখন আপনি কোথায় সেভ দিচ্ছেন সেটা আপনাকে আগে উল্লেখ করতে হবে। এখন অনেকে ডকুমেন্টে সেভ দেন, ডকুমেন্টে আমি যদি এই জিনিসটা ডকুমেন্টে সেভ দেই, ডকুমেন্টে সেভ দেওয়ার পরে নাম দিলাম জয় নামে সেভ দিলাম, তারপর ডকুমেন্টে ক্লিক করার পর সেভ দিবেন, সেভে ক্লিক ক্লোজ করে দিলাম। এখন আপনি কিন্তু ডকুমেন্টে সেভ দিচ্ছেন। এখন যদি আপনি ডিসপ্লেতে খোঁজেন যে এখানে জয় নামে ফাইলটা কই, কোথায় আছে, আপনি ডিসপ্লেতে কিন্তু পাবেন না। তো আমার দিস পিসিতে যাব, এখান থেকে আমরা কোথায় যাব, ডকুমেন্টে যাব। ডকুমেন্টে যে জয় নামে সেভ দিয়েছিলাম, জয় নামে এখানে সেভ আছে। এখন যারা ডিসপ্লেতে সেভ দিতে চাচ্ছেন যে আমরা সামনে থাকবে অটোক্যাডের সেভ ফাইলগুলো, সেটা কিভাবে সম্ভব? ডাবল ক্লিক করে ওপেন করবেন। আপনি যে ভার্সন ইউজ করেন সমস্যা নাই, ডাবল ক্লিক করে ওপেন করবেন সফটওয়্যারটা, পেজ সেটআপ দিয়ে কাজটা করবেন। আমি যে কোনো একটা পলি লাইন নিচ্ছি, লাইনটা সোজা করার জন্য কন্ট্রোল এল ক্লিক করব। এখন আমরা সেভ দিব, আমরা ফাইল থেকেও সেভ দিতে পারি, অথবা আপনি কন্ট্রোল এস কিবোর্ড থেকে কি দিবেন, কন্ট্রোল এস, কন্ট্রোল এস তে এরকম একটা ডায়লগ বক্স আসবে, এখান থেকে ডেস্কটপ উল্লেখ করবেন, ডেস্কটপ, এখানে আবির নামে সেভ দিচ্ছি, আবির, ওকে। অবশ্যই ডেস্কটপটা উল্লেখ করে দিবেন, সেভে ক্লিক করবেন। এখন দেখেন এটা কিন্তু আবির নামে সেভ হয়েছে, আমাদের কিন্তু এটা ডেস্কটপে অলরেডি চলে আসছে। এভাবে উল্লেখ করে দিতে হবে আপনি কোথায় সেভ দিতে চাচ্ছেন। আবার ডাবল ক্লিক করে ওপেন করে, ওপেন করার পর একটা লাইন নিচ্ছি, লাইনে ক্লিক, লাইনটা অ্যাঙ্গেল করা, অ্যাঙ্গেল আছে, স্ট্রেট করার জন্য কন্ট্রোল এল জাস্ট ক্লিক করব। এখন আপনি এই স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে দেখবেন যে 3 নাম্বার যেটা আছে সেভ, আপনি কন্ট্রোল এস দিয়ে সেভ দিতে পারেন, ফাইল থেকে দিতে পারেন, স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারেও সেভ দিতে পারেন। তবে বেশিরভাগ মানুষ আপনি ডেস্কটপে ফাইল Save দেয়, ডেস্কটপ ডিসপ্লে যেটা, আপনি এখানে ফাইল ফোল্ডার করে সেভ দিতে পারবেন, ডেস্কটপটা উল্লেখ করবেন, এখানে আপনি যে কোনো নামেই সেভ দিতে পারবেন। এখন আপনি এটা উল্লেখ করতে হবে, আপনি ডকুমেন্টে সেভ দিবেন না ফাইলে সেভ দিবেন না ডেস্কটপে সেভ দিবেন, এটা যদি উল্লেখ করে দিতে পারেন তাহলে সহজেই ফাইলগুলো খুঁজে পাবেন।